আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানি, যিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে ভালোবেসে আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালালের কোরআন এবং নবীজির হাদিসের আলোকে কিছু কথা শোনার এবং বলার তৌফিক করে দিয়েছেন। এই জন্য সকলের দিক থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমরা কথাগুলো খেয়াল করে শুনব। জীবন ভর আমরা আলোচনা শুনি, কিন্তু আমাদের সাথে আলোচনাগুলো বাড়ি পর্যন্ত যায় না, আমলের মধ্যে আসে না। এই জন্য মেহেরবানি করে সম্মানিতা মা বোনেরা, আমরা যে আলোচনাগুলো শুনবো এই আলোচনাগুলো সাথে করে বাড়িতে নিয়ে যাব, পুঙ্খানে পুঙ্খানে আমল করার জন্য চেষ্টা করব, অন্য মা বোনদের সাথে এগুলা আলোচনা করে নিব। প্রিয় হাজরিন, বিরাট বড় কোনো লম্বা চড়া মাজমা না, ছোট্টখাট্ট একটি মাজমা। এই মাজমাতে যে আলোচনা হবে আমরা আমল করার জন্য চেষ্টা করব। মাসে একবার। আমাদের মধ্যে অনেক মা বোন রয়েছে আমলে খুবই কমজোর, দুর্বল। কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে তখন প্রতিটি মানুষকে আল্লাহ তাআলার দরবারে দাঁড়াইতে হবে। আসামের কাঠগড়ায় দাঁড়িয়ে সবাইকে চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, সবাইকে দাঁড়াইতে হবে এবং কি শরীরের মধ্যে কোনো কাপড় চোপড় থাকবে না। আল্লাহ রাসূল এক হাদিসের মধ্যে বলেন, আউয়ালু মা ইউকসা ইব্রাহিম সুম্মা আনা। আল্লাহ তাআলা সম্মানিত লুঙ্গি সর্বপ্রথম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরাইবেন, তারপর আমি নবীকে পরিধান করাবো। প্রতিটি মানুষকে আল্লাহ তাআলার দরবারে দাঁড়াইতে হবে, আমাকে আপনাকেও দাঁড়াইতে হবে। আমরা সবাই জানি কবরের মধ্যে তিনটি প্রশ্নের উত্তর দেওয়া লাগবে এবং কি আরো চারটি প্রশ্ন হাসরের ময়দানে দেওয়া লাগবে। আমার সারাটা জীবন কোন কাজে বিলীন করেছি, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হিসাব দেওয়া লাগবে। আপনার ষাট থেকে সত্তর বছর হায়াত পেয়েছেন, এই হায়াতটাকে কোন কাজে আমরা বিলীন করেছি? আমার যদি সবাই কথাগুলো খেয়াল করে শুনবো, আমার যদি পনেরো বছর থেকে চোদ্দ বছর থেকে নামাজ ফরজ হয়ে থাকে, এখন চলতেছে তিরিশ বছর, বত্রিশ বছর, তাহলে হিসাব নেওয়া হয় যদি প্রতিদিনের পাঁচ ওয়াক্ত নামাজ আমার ঠিক আছে কিনা। অধিকাংশ মানুষের খোঁজ নেওয়ার পরে জানা যাবে যে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক নেই। কিছু মানুষ বলবে হ্যাঁ আলহামদুলিল্লাহ আমার পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক। আবার দেখা যাবে এই পাঁচ ওয়াক্ত ঠিকের মধ্যে দিয়েও রুকু হয় নাই, তাসবিহ হয় নাই, সিজদা হয় নাই, কেরাতগুলো ঠিক মতো হয় নাই। যদি ধরে নেওয়া হয় রুকু তাসবিহ এগুলো ঠিক আছে, দেখা যাবে মন নামাজের ভিতরে ছিল না। তো অনেক দুর্বল আমরা আমলের দিকে, অনেক কমজোর। আল্লাহ তাআলা শুধু ষাট থেকে সত্তর বছর হায়াতটার হিসাব নেবেন তাই না, বিশেষ করে আরো একটা প্রশ্ন করবেন যৌবনকালের ইবাদত নিয়ে। যৌবনকালে যাই ইচ্ছা তাই করতে পারে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একজন বালককে হযরত ওমর ডাক দিলেন, বললেন তুমি কি এই কাজটা করতে পারবে একজন যুবক? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই সাহাবী, নবীজির সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হুজুর আপনি যদি বলেন এই পাহাড়কে কেটে টুকরা টুকরা করে অন্যত্র নিয়ে যাওয়া লাগবে, আমি সেটাও পারবো। তাহলে কি বুঝলাম, যৌবনকালের ইবাদতের ব্যাপারে বিশেষ দিক দিয়েছেন আল্লাহ তাআলা, এই দিকে একটু লক্ষ্য করেছেন। এই জন্য আম্মাজিরা আমরা আমাদের যে ইবাদত আমাদের উপর আল্লাহ তাআলা ফরজ করেছেন, আমরা অনেক সময় দেখা যায় ভাত রান্না করতেছি, আজান দিয়েছে, একটু পরে রান্না শেষ হলে তারপরে নামাজ পড়বে, এমন গাফলতি শুরু করে। নামাজ পড়তে গিয়ে দেখা যায় ভাত রান্নার পরে তরকারি রান্না হয়, একেবারে আসরের মুখামুখি সময় যায় তিনি নামাজটা পড়ে না। আল্লাহ পাক আমার আর আপনার থেকে হিসাব নেবে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেবে। যদি মানুষের নামাজের ইবাদত ঠিক পাওয়া যায়, অন্যান্য আমলও ঠিক বলে গণ্য হবে। তাহলে আমরা কি বুঝলাম, আজকে থেকে আমরা কেউ নামাজ ছাড়বো না। আমার সব কাজ পরে আগে আমার নামাজ, আমার সব কাজ পরে আগে আমার নামাজ। আব্দুল্লাহ ইবনে মুবারক বহুত বড় একজন তাবিঈ ছিলেন, গালেবান অনেক বড় মুহাদ্দিস ছিলেন। তিনার জামানায় এক কামার ছিল, যখনই আজান দিত সে হাতুড়িকে উপরে উঠাতো, আজান দিয়েছে আর হাতুড়িটাকে ওই লোহার উপরে মারতো না, পিছন দিকে রেখে দিত, সাথে সাথে দরজা আটকিয়ে নামাজে চলে যেত। এই কামার যখন শেষ রাত্রে উঠত জরুরতে বাহির হওয়ার জন্য, ইস্তিনজায় যাওয়ার জন্য, দেখতো যে আব্দুল্লাহ ইবনে মোবারক রাদিয়াল্লাহু রহমতুল্লাহি আলাইহি তিনার ছাদের উপরে একটা জায় নামাজ বিছিয়ে তাহাজ্জুদ নামাজ পড়তেছে। আব্দুল্লাহ ইবনে মোবারকের এই অবস্থান দেখে ওই কামারিয়া কামার বেচারা আফসোস করতো, হায়রে, আমি যদি কামার না হতাম, আমার শরীর যদি ক্লান্ত না হতো, আমিও আব্দুল্লাহ ইবনে মোবারকের মতো এরকম তাহাজ্জুদ নামাজ পড়তে পারতাম। এই আফসোসের বিনিময় আল্লাহ পাকের কাছে এই আফসোসটা অনেক মূল্য গ্রহণ করে নিয়েছে। আল্লাহ পাক হযরত আব্দুল্লাহ ইবনে মোবারকের চেয়ে উত্তম জান্নাতে তিনাকে পৌঁছিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আমার আম্মাজিরা, আমরা সময়টাকে সূচি বানিয়ে নিব। অনেক মা বোন রমজান মাসে কোরআনুল কারীমের তিন খতম পর্যন্ত দিয়েছেন। রমজান মাসে তিনটা থেকে নিয়ে তাহাজ্জুদ নামাজ শুরু করতেন, আর এখন ফজরের সময় খবর থাকে না, ছয়টা বাজে উঠে নামাজকে কাজা করে নেয়। আহ, এটা কেমন কথা, আমি তো মুসলমান, আমি সেই সময় আল্লাহকে ভয় করেছি, আমার সামনে খানা রয়েছে, ইফতারি রয়েছে, বিভিন্ন আইটেমের খাবার রয়েছে, কিন্তু খাবারগুলো আমি আমার নিজ হাত দ্বারা নাড়াচাড়া করতেছি, কিন্তু কেহ আমাকে বাধা দেওয়ার মতো নাই। আমি যদি এখন খানাগুলো খেয়ে ফেলি কেউ আমাকে বাধা দিতে পারবে না, কিন্তু তারপরেও আমি তাকাই রয়েছি যে মুয়াজ্জিন সাহেব আজান দিবে, আল্লাহ তাআলার হুকুম হবে, তারপরে আমি খাবো। সাহরির পাঁচ মিনিট আগে আমরা খাবার বন্ধ করে দিয়েছি। কিছু মুরব্বীরা এত সতর্কতার সাথে রোজাগুলো রেখেছেন যে ইফতার সাহরি খেয়ে ভালোভাবে কুলি করে নিয়েছেন, যাতে করে পানের কোনো রসা যেন গলা দিয়ে না ঢুকে। এত সতর্কতার সাথে আমরা ঢুকেছি, এত সতর্কতার সাথে সময়গুলোকে পার করেছি। এই রমজান মাস আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন মুত্তাকি হওয়ার জন্য। আর মুত্তাকিদের ব্যাপারে মুত্তাকিদের এমন কোনো ভয় থাকবে না, এমন কোনো আশা থাকবে না, এমন কোনো ধারণা থাকবে না যে আল্লাহ পাক আমার ব্যাপারে কি ফয়সালা করেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এক আয়াতের মধ্যে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ওলিদের কোনো ভয় নাই, ওলিদের কোনো ডর নাই, ওলিদের এই টেনশন থাকবে না আমার কি আমল নামা ডান হাতে আসে নাকি বাম হাতে আসে, আমার ব্যাপারে কি আল্লাহ তাআলা জান্নাতের ফয়সালা করেন নাকি জাহান্নামের ফয়সালা করেন, এমন টেনশন থাকবে না। সেই ওলি হওয়ার মাস আল্লাহ তাআলা রমজান মাস দিয়েছেন। সেই রমজান মাসে আল্লাহ তাআলাকে আমরা ভয় করেছি, খাবারের দিকে তাকাইয়ে, ইফতারের দিকে, নামাজের দিকে, কত বিপুল পরিমাণে আমল করেছে মানুষ। অন্যান্য নামাজ তো পড়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পাশাপাশি বিশ রাকাত তারাবি নামাজ, অনেক মা বোনরা এগুলাকে ফরজের মতো গুরুত্ব দিয়ে এগুলাকে আদায় করেছেন। সেই সময় আমরা বিশ রাকাত অতিরিক্ত পড়তে পেরেছি। এখন আমাদের ঘুমের ভিতরে ফজরের নামাজ চলে যাবে, আর এখন কেন আমরা আল্লাহকে ভয় করি না? তাহলে বোঝা গেল আমার ভিতরে আমার দিল এখনো পরিষ্কার হয় নাই, আমার দিলের ভিতরে নাপাকি রয়ে গিয়েছে, আমি এখনো পরিপূর্ণ মুত্তাকি হতে পারি নাই। এই জন্য আমার আম্মাজিরা সবাই খেয়াল করে কথাগুলো শুনবেন। প্রতি মাসে যে আলোচনা হবে, এই আলোচনাগুলো পারলে আমরা নোট করে নিব যে আজকের আলোচনা থেকে আমি কি বুঝলাম। আলোচনা তো জিন্দিগি ভর শুনি। আপনাদের মাঝে এমন অনেক মহিলা রয়েছে, যখন তিনজন পাঁচজন সাতজন একসাথে হয়, কথা আর কথা, আলোচনা তিনারাও করতে পারে, কিন্তু আমাদের ভিতরে আমলের দুর্বলতা রয়েছে। আমল সে জিন্দিগি বনতি হ্যায় জন্নত ভি और জাহান্নাম ভি, ইয়ে খাক কি আপনি ফিতরত সে না নূরি হ্যায় না নারি। আমাদের কাহুকে আল্লাহ তাআলা এই কথা বলে দেয় নাই তুমি জান্নাতি হবে, তুমি জাহান্নামী হবে। এটা আমলের দ্বারা, আমাকে আপনাকে আমলের দ্বারা আল্লাহ তাআলাকে রাজি খুশি করতে হবে। আবার আমলকেও লক্ষ্যবস্তু বানানো যাবে না, আল্লাহ পাকের দিকে মুখাপেক্ষি থাকতে হবে। কারণ আল্লাহ রাসূল এক হাদিসের মধ্যে বলেন, লা ইউনজিয়া আহাদুকুম আমালুহু, কোন ব্যক্তি কিয়ামতের ময়দানে তার আমল দিয়ে জান্নাতে যাইতে পারবে না। আমল তো করব, তবে আল্লাহ পাকের উপর অধিক। অনেক মানুষ হজ করে আসি বলে আমি হাজী সাহেব আল হাজ, বাড়ির সামনে দিয়ে লাগাই দেয়। ফায়দা কি হবে? মানুষকে দেখানোর জন্য গিয়েছে নাকি আসলে আল্লাহ তাআলার রাজি খুশির জন্য গিয়েছে, আল্লাহ ভালো জানে। এই জন্য আমল করব, তবে ভয় ভীতি থাকতে হবে আমার দিলের ভিতরে, আল্লাহ তাআলার ভয় থাকতে হবে যে মাবুদ তুমি যদি কবুল করো আমি ইবাদত করতেছি, আল্লাহ তুমি যদি কবুল করো, সারা দিন যদি আমি দরজা পিটি, ভিতর থেকে যদি দরজা না খুলে কোনো কাজে আসবে না। আমি ইবাদত করতেছি, তাতে কি হয়েছে? থানভী রহমতুল্লাহ আলাইহি তিনার মাওয়াইজে আশরাফিয়ার ভিতরে একটি ঘটনা এনেছেন। ঘটনা হলো একটা আঠারো বছরের মেয়েকে রকমারি সাজের দ্বারা সুসজ্জিত করা হইতেছে। এত সুন্দর করে সাজাইল মেয়েটাকে, তখন মেয়েটা কিন্তু কাঁদতেছে, তার বান্ধবীরা হাসতেছে। থানভী রহমতুল্লাহ আলাইহি মাওয়াইজে আশরাফিয়া নামক কিতাবের মধ্যে এটা লিখেছেন।
তিনার রেসালার মধ্যে। তখন তার বান্ধবীরা বলল, তোমাকে একটু পরে তোমার স্বামী আসবে, তোমাকে নিয়ে যাবে, তুমি কেন কাঁদতেছ হাসতেছ না? তখন সে বলল যে আমাকে যার জন্য সাজানো হচ্ছে সে যদি আমাকে রিসিভ করে তাহলে না আমার খুশি, সে যদি বলে না আমি তাকে রিসিভ করব না তাহলে তো কিছুই হবে না। এই জন্য আপনি আমল করেছেন, তাতে কি হয়েছে? রমজান মাসে আমল করেছেন, তাই রমজান মাসে কোরআনুল কারীমের আমল করেছেন, সেটার উপর কেন্দ্র করে এখন ফজরের নামাজ ছেড়ে দিবেন, পর্দাকে ছেড়ে দিবেন, আমলগুলো শেষ করে দিবেন, এটা তো একজন জ্ঞানী বুদ্ধিমান মানুষের কাজ হতে পারে না। এই জন্য আমার আম্মাজিরা, আমল তো আমরা করবই, সর্বদাই আল্লাহ তাআলার উপর আস্থা এবং বিশ্বাস রাখবো। নবীজি নিজে পর্যন্ত আমলের উপর আস্থা রাখে নাই। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হুজুর আপনার কি উপায় হবে, আপনার কি উপায় হবে, আপনি কি আমল দ্বারা জান্নাতে যাইতে পারবেন না? তখন নবীজি নিজেও বলেন, ওয়ালাও আনা, আমি নবীও, ইল্লা আইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরহমা, আল্লাহ পাকের রহমত ছাড়া জান্নাতে পৌঁছতে পারবো না। এই জন্য আমার আম্মাজিরা, প্রত্যেক মাসে আমরা আলোচনায় শুনবো, এক একজনের টার্গেট রাখবো, আজকে আমার আলোচনা গুলো আমরা অমুকের সাথে এগুলাকে মোজাকারা করে নিব, কি আলোচনা হয়েছে, এই আলোচনাগুলো দ্বারা নিজেদের জীবনটাকে পরিবর্তন করব এবং কয়েকজনকে উদ্বুদ্ধ করব যে অমুক জায়গায় আলোচনা হবে অমুক মাসের এত তারিখে, আমিও যাব তুমিও চলো। এবং কি চেষ্টা করব বরঞ্চ যাদের বাড়িঘর কাছে আছে, আপনার বোনকে আপনি দাওয়াত করেন, আপনার বান্ধবীকে আপনি দাওয়াত করেন যে আমাদের বাড়িতে তোমার অমুক দিন দাওয়াত, দুপুরবেলা আমরা বাড়িতে খাবার খেয়ে অমুক হুজুর্গ বাড়িতে আমরা এরকম মাহফিল শোনার জন্য যাব। আপনি তাকে দ্বীনের দিকে দাওয়াত দেন, দ্বীনের দিকে দাওয়াত দেন। এই জন্য প্রিয় হাজিরিন, আমরা কথাগুলো, যে কথাগুলো হবে এক কান দিয়ে ঢুকবে কথাগুলো, অপর কান দিয়ে বাহির হয়ে যাবে। এই আলোচনা দ্বারা আজীবন কোনো কাজে আসবে না। একটা টেপ পানির কলকে আপনি ছেড়ে দিলেন, নিচে একটা কলসি বসাইলেন, কলের মুখ আর কলসির মুখ যদি এক না হয় পুরো জমিন ভেজে যাবে, তারপরেও কোনো কাজে আসবে না, আপনার কাজে আসবে না, কলস পড়বে না। এই জন্য আমার আম্মাজিরা, আমরা কথাগুলো খেয়াল করে শুনবে। হযরত আসছে, ইনশাআল্লাহ কথাগুলো আমরা সবাই খেয়াল করে শুনবো। আল্লাহ পাক আমাদেরকে আমল।